হেমা দুর্গা, তুমি নাকি আজকে চলে যেছো, আজকে নাকি তোমার শুভ বিজয়া। মা তুমি যেচো যাও, তোমাকে আমি এরা আটকানোর মতো সাধ্য নাই কো, কিন্তু তোমাকে আর একবার একজনাকে বধ করে যেতে হবে মা। এই পশ্চিমবাংলার মানুষ আর নিতে পারছে না ওনাকে, সেটা হচ্ছে মহিলা মহিষাসুরটাকে। প্লিজ মা প্লিজ, মানে উনার অত্যাচারে আমরা আর সহ্য করতে পারছি না। পুজো দেয় বাবারে নিজেকে তো চাঁদ সদাগর মনে করে নিয়েছে, হ্যাঁ তাইলে তো বাঁ হাতে করে ছুরি ছুরি পুষ্পাঞ্জলি দিচ্ছে। মা তুমি নিতে পেরেছো মা? এই ব্যাপারটা তুমি নিতে পারলে? আমরা সন্তান হয়ে নিতে পারছি না, তুমি কি করে নিলাম মা? সেইটাই তো বুঝে পেয়েছি না। মানে কি বলবো, ইন অত্যাচারের সীমানা মানে ছাড়িয়ে গিয়েছে। মা তুমি প্লিজ, তুমি শুধু বদা করে দিয়ে চল যাও এই মহিলা মহিষাসুরটাকে। বাবারে উনাদের নেতাকে তো আবার কি বলছে জানেন? বলছে বাঁ হাতে করে ফুল দিয়েছে তা কি হয়ে আছে, ডান হাতে করে ফিতে কাটতে কাটতে হাতটা বিতা হয়ে গেছে ওই লিখেন। আবার কোন মানে এত লেকচার ঝাড়তে পারে ওই মাইক ধরে ধরে, মানে স্টেজের ইসপার আর উসপার। এবার তো আবার বলবে যে এই যে মা দুর্গা বিসর্জন হয়ে গেল, আমার মিলা কষ্ট হচ্ছিল, কারণ মায়ের যে ত্রিনয়নটা ওটা তুমি নিজের হাতে এঁকেছিলাম। এই কথা বলবে, বলবে উনি সব পারে মা, উনি সব পারে, উনি সর্বে সেরবা, মানে তোমার উপরে চলে গিয়েছে মা, তা তোমার উপরে কি যাবে এ আমরা নিতে পারছি না গো সন্তান হয়ে। তো তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু এই মহিলা মহিষাসুরটাকে বধ করে দিয়ে যাও মা, প্লিজ মা প্লিজ।
অ্যাকচুয়ালি এখনও কিন্তু শেষ না, মানে এই ভিডিওটা এখনও শেষ না, বাট আরও ভিডিও দেখাবো। এই Ankita Biswas এর আরও বেশ কয়েকটা ভিডিও আছে, সেই ভিডিওগুলো তোমাদেরকে আজকে দেখাবো, সবগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই ভিডিওটা কেমন লাগলো সেটা বলবো। দেখো এই ভিডিওটা উনি বানিয়েছে প্রায় 2,63,000, মানে 2,63,000 লোক এইটাকে লাইক করেছে, 2,63,000 লোক ভিডিওটা লাইক করেছে, প্রায় 10,200 লোক কমেন্ট করেছে, প্রায় 18 থেকে 20,000 লোক ভিডিওটাকে শেয়ার করেছে। মানে বুঝতে পারছো এই ভিউজ কত হচ্ছে? ভিউজটা আমি দেখতে পাচ্ছি না, বাট ভিউজও তো এত লাইক কমেন্ট যখন এত শেয়ার যখন ভিউজও বিভৎস হয়েছে। সত্যি তো যে আমাদের বাংলার যে মুখ্যমন্ত্রী, আমাদের পরম প্রিয় mamata banerjee, যে আমার বাংলার মুখ্যমন্ত্রী, তিনি ফুল দিচ্ছে এভাবে ছুড়ে এভাবে ছুড়ে, এটা কীভাবে ভাই, এটা কীভাবে? সত্যি তো এইভাবে ফুল দিলে কেমন একটা দেখায় না আমাদের ধর্মকে? উনি সেভাবে দেখে না নাকি? উনি নিজে তো ব্রাহ্মণ, ব্রাহ্মণ হয়ে ওনার ঠাকুরের প্রতি ওনার ভালোবাসা থাকবে আমাদের থেকে 3 ডবল বেশি। কারণ কেউ একজন বলেছিল কয়েকজন আগে, কোনো একজন কলেজের অধ্যাপক যে বলেছিল যে ব্রাহ্মণ সবার আগে জানে ঠাকুর বলে কিছু নেই, আর কি আর মৌলবী সব থেকে জানে আল্লাহ বলে কিছু নেই। আমার মনে হয় যে ভগবানের প্রতি যে আমাদের ভালোবাসা শ্রদ্ধা আছে, হয়তো এটা নিয়ে ঠিক নেতা নেত্রীরা খেলছে। কারণ দেখো একটা কথা তোমাদেরকে বলি, এই দুনিয়া এত কিছু হয়, ওই দোষীদের তো শাস্তি দেয় না, ভগবান তো আছে শাস্তি দেয়, হয়তো ভগবান অন্য কোনোভাবে শাস্তি দেবে, হয়তো দেবে, আমার জানা নেই, আমি এই প্রসঙ্গে কথা বলতে যাচ্ছি না। আমি বলছি হেমা দুর্গার কথাটা বলছি, বলছি হেমা দুর্গার তুমি চলে যাচ্ছ, চলে যাও, বাট যাওয়ার আগে আমাদের কাছ থেকে নিয়ে যাও, আমাদের কাছ থেকে কি আরেকজন কি বললো তাকে নিয়ে যাও। কাকে বলতে চাইলো তোমরা বুঝতে পারছো কাকে বলতে? আমি জানি যে তোমরা অবশ্যই তোমরা বুঝতে পারছো যে কাকে বলতে চাইলো। এইবার আমি এই ভিডিওর দুটো তিনটে কমেন্ট দেখাই, তারপর আমি অন্য একটা ভিডিও দেবো, ওই ভিডিওটা আরও সুন্দর। চলো এই ভিডিওতে আমি কয়েকটা কমেন্ট দেখাই ভাই, ঠিক আছে? মানুষ কি বলছে, বাংলার একদম ঠিক কথা বলেছেন দিদি, ঠিক আছে, জয় জয় লিখেছে, বলছে একদম ঠিক কথা বলেছেন দিদি, মানে কত মানুষের মুখের কথা হয়তো উনি বলে দিয়েছে। তাই বললাম না, 10,200 লোক ভিডিওটা কমেন্ট করেছে, মানে 10,200 লোক ভিডিওটাকে সাপোর্ট করেছে। কিছু কিছু আবার ওনাকে বেসাপোর্টও করেছে, মিথ্যা কথা বলবো না। একজন বলছে ফালতু মহিলা একজন মহিলা হয়ে আরেকজন মহিলাকে যিনি বাংলার মুখ্যমন্ত্রী তার সম্পর্কে বলতে একটু দ্বিধা হচ্ছে না, অপেক্ষা করো, দেখতে পাবে আবার বিপুল বিপুল সমর্থন নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসছেন, তখন দেখা যাবে। এই কথাটা কিন্তু হাস্যকর, এই তোমরা ভাবছো হাস্যকর, না, এটা হাস্যকর হলেও সত্য। আবার আমাদের ভালোবাসার পরমপ্রিয় মন্ত্রী, মানে আমাদের স্বয়ং আমাদের রাজ্যের মন্ত্রী যিনি মমতা ব্যানার্জি, তিনি আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এটা একদম হাস্যকর হলেও সত্য। কারণ অনেকে ভাবো না যে ভাই এরপরে হয়তো বিজেপি আসবে, এরপরে হয়তো বিজেপি আসবে, এটা ভাবো তো অনেকে, তাই না? অনেকে ভাবো যে বিজেপি আসবে। বিশ্বাস করো, রিয়েলি রিয়েলি বলছি আমি, এই বিজেপি আর এই তৃণমূলের সেটিং আছে ভাই। দেখো আমি কিন্তু বিশালভাবে মমতা ভক্ত, বা আমি যে বিশালভাবে টিএমসি ভক্ত, বা আমি যে বিশালভাবে বিজেপি ভক্ত, একদম না ভাই। আমি যেটা সত্যি সেটা সত্যি ভাই। পার্সোনালি কিছু কিছু নেতাকে ভালো লাগে, দুপক্ষেরই আছে, তৃণমূলের অনেক নেতা আছে যাদের আমার প্রচণ্ড ভালো লাগে, আবার বিজেপিরও অনেক নেতা আছে যাদের আমি ভাই ভালোবাসি, ভালো লাগে আমার, ঠিক আছে। কিন্তু এই বলে এই না যে আমি অন্ধ ভক্ত, চরম ভক্ত, একদম না ভাই, একদম না। দেখো তোমরা এই কথাটা হয়তো ভাবছো দাদা না বিজেপি 26-এ আসবে ক্ষমতায়, বিশ্বাস করো যদি তোমরা এটা ভেবে থাকো, ভাবতেই পারো, তোমার নিজস্ব পার্সোনাল ইচ্ছা, তোমরা ভাবতে পারো, কিন্তু আমার ওপিনিয়ন থেকে মনে হয় যে বিজেপি আর তৃণমূল রাজ্যে পুরোপুরিভাবে সিটিং, যেই তৃণমূল সেই বিজেপি, যেই বিজেপি সেই তৃণমূল, এটা আমার মনে হয়। কারণ দেখো বিজেপির নেতা দুদিন তৃণমূলে থাকে, আবার বিজেপিতে আসে, আবার তৃণমূলে থাকে, আবার বিজেপিতে যায়, মানে এটা অন্য কোনো পার্টির সঙ্গে হয় ভাই? হয় না। দেখো বিজেপিতে এখন বর্তমানে যত বড় বড় নেতা সব কিন্তু তৃণমূল থেকে আসা নেতা, মানে বুঝতে পারছো তো, মানে অন্য কোনো দল থেকে আসে, তৃণমূল থেকে বেশি এসছে, তারাই এখন বড় নেতা, ঠিক আছে। আমার মনে হয় যে তৃণমূল দলটাই অর্ধেক এটা বিজেপিই বলা যায়, এটা বিজে তৃণমূল অনেকে বলে না, আমিও সেটাই বলছি যে বিজে তৃণমূল, এটা আমারও মনে হয় যে বিজে তৃণমূল বলা হয়তো এটাকে ঠিক হবে। কারণ দেখো আমি যে কথাগুলো বলছি না, কথাগুলো আমি এমনি এমনি বলছি না। দেখো আমি তো প্রচুর ভিডিও দেখি, নিউজ দেখি, খবর পড়ি, অনেক নেতাদের বক্তব্য শুনি, বিরোধীদের শুনি, তারপরে তোমার শাসক দলের শুনি, সবার বক্তব্য শুনি, আমি এটাই বুঝতে পারি যে যেই বিজেপি সেই তৃণমূল। বিশ্বাস করো, এটা আমার মনে হয় ভাই, ঠিক আছে। জানি না তোমাদের কি কার কেমন কি মনে হতে পারে, কারণ আমার মনে হয় এটা 26-এ আমার মনে হয় না যে বিজেপি ক্ষমতায় আসতে পারবে, এটা আমার মনে হয় না। মানুষ কি করবে আমি জানি না, মানুষ আদৌ কি সত্যি ভোট দেবে নাকি অন্যরকমভাবে কোনো না কোনো হয়তো মানুষ ভোট দেবে না, অন্যরকমভাবে কোনো দুই নম্বরের রাস্তা করে বা কোনো ব্যবস্থা করতে পারে। বলে না যে রাহুল গান্ধী সরকার বলে যে বিজেপি ভোট চোর, ভোট চোর, ভোট চোর হে, তা আমি বুঝি না ভোটটা চোর কেন ওয়েস্ট বেঙ্গল হয় না, ভোট চোরটা কেন ওয়েস্ট বেঙ্গল হয় না? এই যদি ভোট যদি অন্য অন্য রাজ্যে হতো তাহলে ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় কেন ভোট চুরি করছে না বিজেপি? কারণ আমার বোঝা যায় যে কেন্দ্র রাজ্যের সঙ্গে একটা সেটিং আছে। দেখ ভাই কেন্দ্র, আমি এতদিন থাকবো, তুই মানুষকে ঠেলবি আর মানুষের গিয়ে জলটা মোছাবো, কিন্তু দুজনে আমরা ভাই মানুষের লুটে পড়ে খাবো, ঠিক আছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। জানি না এটা কী করছে। কেন্দ্রের প্রতি আমার অতটা ক্ষোভ নেই, বাট আমাদের এখানে কেন্দ্র শাসকে নেই, তবে শাসকে যারা আছে তাদের প্রতি আমাদের ক্ষোভ। কারণ আমরা যদি ঠিকঠাকভাবে পরিষেবা না পাই আমরা চেঞ্জ করার কথা তো ভাববোই, আর চেঞ্জ করার কথা ভাবাটাই খুব স্বাভাবিক। কারণ কোনো দলকে বিজেপি, তৃণমূল, সিপিএম, মানে আরও যত কংগ্রেস ফংগ্রেস যত দল আছে, কোনো দলকে আমার মনে হয় না যে 5 বছরের বেশি থাকতে দেওয়া উচিত। 5 বছর থাকো, হাঁটো।
গান শেষ হাঁটো, আবার নতুনদের সুযোগ দাও, আবার 5 বছর থাকো, হাঁটো, গান শেষ হাঁটো। একদম ভাই, পুরনো গেলেই তো নতুন আসবে, নতুন আইলে তো নতুন নতুন কিছু ফ্যাসিলিটি পাবো, নতুন নতুন ভালোভাবে সরকারটা আবার ভালো লাগবে না, হাঁটাও, নতুন আনো। সরকার তো আসার জন্য লোক বসে আছে, আমরা আনতে চাই, আমরা আনতে চাই, নতুনদের আবার সুযোগ দিতে চাই। সেটা সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে। আর নতুনরা কি ফ্যাসিলিটি দেয়? তবে আমার মনে হয় যে নতুন যারা আসবে, আমরা মনে মনে ভাবছি, কারণ এই খুব একটা যে ভালো ফ্যাসিলিটি হবে, কারণ না এরাই তো আগে তৃণমূল ছিল, তো এরাই এখন আবার ক্ষমতায় এসে কী করবে আমার জানা নেই। তো চলো ভাই, এখানে বলছে, এখন একজন কী বলছে, এখন এখানে বলছে তুমি এবার সাবধানে থাকো বোন, মহিলা অসুর আসছে, তোমাকে বধ না করে বসে। ও যা একটা যন্ত্র, বলছে ও যা একটা যন্ত্র, মনের কথা বলেছো গো, দারুণ দারুণ, ঠিক আছে। বলছে আপনি তো সুন্দর করে বলেন, কি করে অসাধারণ। এখানে বলছে তোমার মন কামনা পূর্ণ হোক, আমিও তা প্রার্থনা করি, ঠিক আছে। এখানে বলছে একদম ঠিক কথা বলেছেন। এখন কি করে বধ করবে, 1,10,000 করে দিয়েছে, মানে পুজোর অনুদানের কথা বলছে, ঠিক আছে। এখানে বলছে উনি তো বাংলাদেশি মুসলিমদের, রোহিঙ্গা হিন্দুদের পুজোর রীতিনীতি কিছুই বোঝে না, ঠিক আছে। এখানে মানুষ সত্যি তো যে কী করে বধ করবে, আগে 1 লাখ ছিল, এখন 1,10,000 করে দিয়েছে। আগে কি বলে এটা, লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা ছিল, এখন 1200 টাকা হয়েছে। ভাই বধ করাটা কি অতটাই সম্ভব, অতটাই পসিবল? পসিবল না, পসিবল না। কারণ এই বাংলার কিছু কিছু নারীরা, নারী শক্তিরা ওনার বিপক্ষে এখন তারা লড়াই করছে। এখন জানি না সত্যি কি না বাংলা নারী শক্তিরা সফল হবে নাকি সফল হবে না, এটা আমার জানা নেই, বাট আমার মনে হয় এটা ঠিক আছে। এখানে একজন কি লিখছে দেখো, এখানে কি দিদিভাই তুমি যে আমাদের জন্য করো, আমাদের কাছে অনেক অনেক, এটা কেন কিছু কিছু মেয়ে আছে মহিলা মহিষাসুরের জন্য কিছু বলে না, কেন যেন তারা ভাইচারা বানায়, ঠিক আছে। তো দিদিভাই জয় শ্রীরাম, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে কথাগুলো বলার জন্য, thank you, ঠিক আছে। এখানে একজন লিখছে দেখো, আজ মেয়ের বিদায় বেলা চোখে জল মুখে হাসি, বিষাদের বিদায় মাঝেই লুকিয়ে থাকে আবার আসার অপেক্ষা, দেখেছো দারুণ বলেছেন দিদি, ধন্যবাদ, ঠিক আছে। মানুষের কিন্তু দেখো নেগেটিভ কমেন্ট আমি একটা দেখেছি, বাট এতগুলো কমেন্ট বললাম সবই পজিটিভ, ঠিক আছে। এখানে একজন বলছে দারুণ বলেছেন দিদি, ধন্যবাদ। এখানে বলছে কি সুন্দর উপস্থাপনা, ভালো থাকো। এবার বলছে ওনার যতই খারাপ গুণ থাকুক না কেন, বলছে ভালোভাবে দেখুন উনি বাঁ হাতে না ডানাতে ফুল ছুঁড়েছেন, ওনার শাড়ির আঁচল হাতের ঘড়ি লক্ষ্য করুন, ঠিক আছে। সত্যি আর সহ্য করতে পারছি না, ঠিক আছে। শুভ বিজয়া শুভেচ্ছা রইল তোমাদের পরিবারের জন্য, ঠিক আছে। বোন এত অপ্রিয় সত্য কথা বলবেন না, ঠিক আছে। এখানে একজন কি লিখেছে, ওয়াও দিদি ওয়াও, ঠিক আছে। এখানে একজন লিখেছে আপনি কি পাগল হয়ে গেছেন? মানুষ কিন্তু কমেন্ট করছে, ভালো মন্দ কমেন্ট করছে। তবে এই মহিলা Ankita Biswas, ওনার ভিডিওগুলো কিন্তু বর্তমান সময়ে ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় বিভৎস ভাইরাল হয়। বিশেষ করে তো ফেসবুকে তো ওনার ভিডিও ভাইরাল মানে তুফানের মতন ভাইরাল হয়। দেখো এই ভিডিওতে প্রায় 2,60,000 মানে 2,63,000 লোক লাইক করেছে ভিডিওটা, মানে বুঝতে পারছো, মানে বাংলার মুখ্যমন্ত্রীর উপরে মানুষের কতটা ভালোবাসা। শ্বশুর বাড়ি যাওয়ার আগে এই কাজটা করে দিও গো মা, বলছে শ্বশুর বাড়ি যাওয়ার আগে এই কাজটা করে দিও গো মা। শ্বশুর বাড়ি যাওয়ার আগে তোমার বোন মানে তোমার আরেকজন কি মহিষাসুর আছে, যাকে উনি মহিষাসুর বলতে চাইছে, তাকেও তোমার সঙ্গে নিয়ে যাও, মানে এরকম একটা বলতে চাইছে। যাই হোক, আমরা আমি আর কি বলবো এই বিষয় নিয়ে আমার কিছু বক্তব্য নেই। এই বিষয় দিয়ে মহিলার বক্তব্যই মহিলাই কাউন্টার করবে, আমি এই বিষয় নিয়ে কোনো কিছু বলতে চাই না বা করতে চাই না। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমি পার্সোনালি এই ভিডিওটা তোমরা ফানিভাবে নেবে, আমি কিন্তু ফানিভাবে ভিডিওটা মেক করলাম। আমার তো পার্সোনালি খুব হাসি লাগে, মজা লাগে ওনার ভিডিও, তাই আমি তোমাদের মাঝে একটু শেয়ার করতে চাই এনার ভিডিওটা। তো আজকে আমাদের এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই বলো না। আর যারা যারা এখন এই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো কেন ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাল কালার বাটন টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পরে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।